নমস্কার। হঠাৎ অর্থ লস শুরু হয়ে গেছে, টাকা পকেটে রাখছেন বুঝতে পারছেন না কোথায় বেরিয়ে যাচ্ছে, বাড়িতে টাকা রাখছেন কোথায় বুঝতেই পারছেন না যে কীভাবে লিকেজ হয়ে যাচ্ছে, টাকা এত বেশি বেরিয়ে যাচ্ছে ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। একটি পরীক্ষিত উপায় বলছি। এটা কী করবেন, একটা আপেল নেবেন, আপেল থেকে কী করবেন, 9টা বীজ, যে বীজ থাকে তার মধ্যে সেটা বার করে নেবেন। সেটা বার করে সাধারণত আমরা ওই বীজগুলো ফেলে দিই, কিন্তু সেই 9টা বীজ আপনি নিয়ে ভালো করে প্রথমে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর তারপর কী করবেন, 9টা বীজকে টিস্যু পেপার একটা নেবেন, টিস্যু পেপারের মধ্যে নিয়ে ওটাকে ভালো করে ফোল্ড করুন। আপনার টাকা স্থানে রাখতে পারে, অর্থ স্থানে রাখতে পারে, কিংবা আপনি নিজের পার্সে, পকেটে, ওয়ালেটে, যেখানে খুশি আপনি রাখতে পারেন। মেয়েরা নিজের পার্সেও রাখতে পারে। রাখার পর যে কোনো শুক্রবার এটা এই ক্রিয়াটা করবেন, আর ঠিক 9 দিন পরেই আপনি রিপ্লাই দেবেন আমাকে যে ভীষণ ভালো ফলাফল পেতে শুরু করেছেন। যে টাকাগুলো বেরিয়ে যাচ্ছিলো, যেটা ধরে রাখতে পারছিলেন না, সে আর জীবনে কোনোদিন হবে না। এই উপায়টা নিশ্চিত রূপে করুন। আপনি 6 মাস পর আবার নতুন ওটাকে আগে জলেটা ওটা দিয়ে তারপর আবার করতে পারেন। বিশ্বাস রাখুন, ভীষণ ভালো, মানে এটা বাজিমাত উপায় বলছি আপনি।